বন্ধুরা, আমরা অনেকেই চাকরি করি, মাসের শেষে একটা স্যালারি পাই, কিন্তু একটা সত্যি কথা আছে, স্যালারি কখনোই কাউকে ধনী করে না। এটা শুধু আপনাকে বাঁচতে দেয়, কিন্তু উঠতে দেয় না। আজ আমি তোমাকে এমন তিনটা কাজ বলবো যা হাজারো মানুষ ইতিমধ্যে করছে আর যার জন্য চাকরি ছাড়াও দরকার হয় না। পার্ট টাইম শুরু করলেও চাইলে তুমি মাসে লাখ টাকার বেশি ইনকাম করতে পারবে। চলো শুরু করি। জীবনের একটা সময় আসে যখন মনে হয় চাকরি আছে ঠিকই, কিন্তু স্বপ্নগুলো যেন আটকে থাকে। মানুষের শেষ সেই নির্দিষ্ট টাকার মধ্যেই চাইলে বেশি কিছু করতে পারি, কিন্তু সময় আর সাহস দুটোই বাধা দিয়ে রাখে। আমরা অনেকেই ভাবি চাকরি ছেড়ে কিছু শুরু করা মানে বড় রিস্ক, কিন্তু সত্যি কথা হলো রিস্ক না নিলে জীবন একই জায়গা পড়ে থাকে। জীবন বদলায় তখনই যখন তুমি ছোট একটা শুরু করো। এই পৃথিবীতে এমন লাখো মানুষ আছে যারা চাকরি করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছে, কিন্তু কিছু মানুষ আছে যারা সেই ক্লান্ত থেকেই নতুন একটা পথ তৈরি করেছে, আজ যেটাকে বলে স্বাধীনতা। যে কাজেই শুরু করো না কেন, শুরুটাই সবচেয়ে কঠিন। মাঝে মাঝে মনে হয় আমি কি পারবো, যদি ব্যর্থ হই? কিন্তু মনে রেখো, ব্যর্থতা শুরু হয়, শেষ নয়। ব্যর্থতা শুরুতে হয়, শেষে নয়। শেষে জয় হয় তাদেরই যারা প্রথমে চেষ্টা করে। অনেক সময় আমাদের পরিবার আমাদের চারপাশ নতুন কিছু করতে দেয় না। চাকরি করো, নিরাপদ আছে, এই কথার ভেতরেই লুকিয়ে থাকা হাজারো স্বপ্নের মৃত্যু। কিন্তু তুমি যদি নিজের জীবনের দায়িত্ব নাও, তবে পথ তোমাকে বানাতে হবে। আজ যে মানুষ লাখ টাকার ব্যবসা করছে, সে একদিন তোমার মতোই ছিল, দ্বিধায় ভরা, ভয় দিয়ে, হাজার প্রশ্ন নিয়ে, কিন্তু সে শুরু করেছিল। যার শুরু আছে তার সফলতা আছে। তুমি যদি এমন কাজ শুরু করো যেখানে নিজের সময় নিজের মতো ব্যবহার করতে পারো, তাহলে জীবনটা বদলে যাবে। চাকরির মতো নির্দিষ্ট টাকার উপর আর নির্ভর করতে হবে না। কাজ কারো আয় বাড়ায়, কাজ কারো আয় বাড়াও, এই স্বাধীনতা আসল স্বাধীনতা। আমরা অনেকেই ভাবি এখন শুরু করলে দেরি হয়ে যাবে, কিন্তু সত্য হলো দেরি তখনই হয় যখন তুমি থেমে থাকো। আজ শুরু করলে তিন মাস পর তুমি নিজের পরিবর্তন দেখবে, ছয় মাস পর অন্যরা দেখবে, এক বছর পর সবাই অবাক হবে।
যে কাজেই বেছে নাও, প্রথম দুই সপ্তাহ কঠিন লাগবে, কারণ মস্তিষ্ক নতুন কিছু ভাবতে পারে না। কিন্তু তুমি যদি সেই দুই সপ্তাহ ধরে রাখতে পারো, তাহলে তুমি জিতবে, কারণ বেশিরভাগ মানুষ দুই সপ্তাহে হাল ছেড়ে দেয়। নিজের পরিশ্রমের রোজগারের একটা বিশেষ শক্তি আছে, সেটা চাকরির বেতনের মতো নয়। চাকরিতে তুমি যতই দৌড়াও, তোমার আয় এক জায়গায় দাঁড়িয়ে থাকে, কিন্তু নিজের কাজ আজ দশ, কাল বিশ, পরশু পঞ্চাশ, এভাবে বাড়ে, থামে না। জীবন কখনো এক পথে চলে না। চাকরি যদি একটা পথ হয়, তবে নিজের কাজ হলো সেই রাস্তা যা তুমি নিজে তৈরি করতে পারো, আর নিজের বানানো রাস্তা সবসময় দূরে নিয়ে যায়। তুমি হয়তো ভাবছো, আমি তোমার তো অভিজ্ঞতা নেই, কিন্তু অভিজ্ঞতা কখনো জন্মগত নয়, শেখা যায়। আজকের দুনিয়ার শেখার অংশ উপায় মোবাইলেই যথেষ্ট, কেবল চেষ্টা করা লাগে। ব্যর্থতাকে ভয় পেও না, ভয় পাওয়ার মতো বিষয় হলো চেষ্টা না করা। হাজার মানুষ চাকরি করেও জীবন বদলাতে পারেনি, কিন্তু একজন মানুষ ছোট একটা কাজ শুরু করে নিজের পরিবারকে সুরক্ষিত করতে পেরেছে। তফাৎ শুধু সাহসে। তুমি যখন প্রথম টাকার উপার্জন করবে নিজের কাজ থেকে, তখন বুঝবে স্বাধীনতা কাকে বলে। কাজ নিজের মতো, সময় নিজের মতো, এই আনন্দই জীবনের আসল স্বাধীনতা। আজ যদি শুরু করো, তাহলে আগামী তুমি তোমাকে ধন্য দেবে, আর যদি না করো, এক বছর পরও তুমি একই জায়গায় দাঁড়িয়ে থাকবে। জীবনের সময় থেমে থাকে না, থেমে থাকে আমরা। তাই আজই সিদ্ধান্ত নাও, চাকরি থাকুক, কিন্তু নিজের একটা কাজ শুরু করো। ছোট থেকে শুরু করো, কিন্তু থেমে যেও না। একদিন দেখবে তোমার স্বপ্ন আর পরিবার দুটোই তোমার হাতের নিরাপদ থাকবে।